আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে আমের লেট ভ্যারাইটির চমৎকার একটা আম আম নিয়ে বিস্তারিত বলবো। সেটা হচ্ছে তাইওয়ান গ্রিন আম। আমার বাসা হচ্ছে ঝিনাইদহ মহেশপুর থানা, খা পুরন্দরপুর গ্রাম। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two three five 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 two. এটা হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে। আর একটা হচ্ছে zero one nine one four অষ্টাশি বিয়াল্লিশ বাহান্ন। আজকে আমটা, আম্মু তুমি আমাকে একটু হেল্প করো, রায়ানও যাও ওখানে যাও, যে একটু খোলো তো। মানে আম এখানে সাতটা কি আটটা আম ছিল, আমি শেষ পর্যন্ত আমি আম রাখতে পারিনি, কারণ কি এই আম সবই রাতে খুব সম্ভব মনে হয় ইঁদুরে খেয়ে নিচ্ছে।
এরপর আমি খুলছি, আমি
মানে এত আম নষ্ট হয়েছে। এখন দেখেন কয়টা খুলতে পারছো না, না পারলে বলো।
মরিয়েছি।
এইটা এটা না দেয়া থাকলে আমি আমগুলো পেতাম না আর কি। লাস্ট একটা ভিডিও করব বলে খাওয়া আমি বাসায় পেড়ে নিয়ে গেছি কয়েকটা। দেখি আমি একটু হেল্প করি, এখানে টান দাও খুলে যাবে। ধরো ভিডিও বড় হয়ে যাচ্ছে। হুম,
ওকে, আসতে।
ওখান থেকে খোলো, ওই পেকেই গেছে আম ওর ভিতরে, ওটা বের করো। কারণ এই কাগজ দিয়েও, হ্যাঁ এই কাগজ দিয়েও কিন্তু আমি আমটা রাখতে পারছিলাম না, পড়ে যাবে কিন্তু বড় আম।
এই দেখো।
এই আমগুলো হয় দেখেন, এর ব্যাগিং দেখলেন তো আমি ব্যাগিং করে রাখছি। ব্যাগ করা ছাড়া আসলে এই আমটা আমি রাখতে পারতাম না। এটা হচ্ছে তাইওয়ান গ্রিন লেট ভ্যারাইটির চমৎকার একটা আম। আপনারা যদি ব্যাগিং করে রাখেন তাহলে অনেকটা হচ্ছে ব্যানানা আমের কালারের মতো হবে, চমৎকার কালার আসে, কালারও যেমন খেতেও সুন্দর। লেট ভ্যারাইটির মধ্যে যদি আমাকে কেউ দুইটা আমের জাত বলে তার মধ্যে অবশ্যই আমি এইটা রাখবো। আর একটা হচ্ছে অস্টিন, অস্টিন বা অস্টিন গোল্ড যেই নামেই বলেন। এখন আমি একটু কেটে দেখাবো। এখানে অনেকগুলো আম ছিল, এই আমটা এখন সাতশো থেকে আটশো আটশো গ্রাম আছে, কেজির উপরে হয়। এই যে গাছ, এই যে গাছের পাতা, তাইওয়ান গ্রিন, অনেকগুলো আম ছিল। আমি আসলে লাস্ট তো দেখলেন কতভাবে রাখছি। আম্মু তুমি একটু ধরো তো, আমি একটু কেটে দেখাই। মানে যে ভিতরটাও এত সুন্দর মিষ্টি আম। হুম, এই দেখেন আমের কালার দেখেন, আর এই যে কি মজার আম, লেট ভ্যারাইটি, আর আমের সেন্ট এত চমৎকার সেন্ট।
আমার ছেলে যেহেতু আম বেশি পছন্দ করে, আমি প্রথমেই ওকে দেবো। নাও, এবার আমার কাছে দাও, তোমরা আমটা হাতে রাখো। নাও, তুমি এটা নাও। কেমন আম
হালকা টক আর মিষ্টি।
দেখো তো, তুমি বলো তো।
উম, টক মিষ্টি।
টক মিষ্টি না? মিষ্টতা মিষ্টি বেশি, হালকা টক, তাই না? দেখি আমার একটু কেটে দাও তো, কাটতে পারবা তোমরা?
হ্যাঁ,
আমের কালারটা দেখেন ভিতরের, কি চমৎকার কালার।
এই পাশে করবো।
হ্যাঁ, যেখান তো কাটো, পড়ে যাবে পড়ে যাবে, ঘাসের পরে পড়ো।
হ্যাঁ, ধর দিদি।
এই দেন আমের কালার দেখেন,
হুম
দেখি। ওয়াও, এই আমটা হালকা টকের জন্য যেন এর মজাটা বেশি লাগছে, তাই না? তুমি যেন খোসা খেয়ে ফেলো না। আমটার মানে স্বাদের ভিন্নতা এবং স্বাদ বেশি হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে হালকা টক আছে এবং মিষ্টতা বেশি। মানে লেট ভ্যারাইটির ভিতরে আম যে এত চমৎকার হয়, সেটা আমি এই এই আমটা না খেলে আমার বিশ্বাস হতো না।
ধর, একটু ধর, আমি খাবো।
আজকে আগস্টের কত তারিখ আম্মু?
ও খাবি না, আমি কেটে নিই।
আজকে আগস্টের সাত তারিখ।
সাত তারিখ।
আজকে দেখলেন, এই দেখেন এই বোটাটাই ছিল।
এটা আমার
তোমরা আম নিয়ে কাড়াকাড়ি করো না মা, তোমরা খেয়ে নে। টকটার জন্যই যেন আমার কাছে বেশি মজা লাগছে। আমটা হাতে তোলো,
খাওয়া জানি চলে।
তুমি সব খেও না। এই যে আসলে অত্যন্ত মজা লাগছে আমটা লেট ভ্যারাইটির মধ্যে। এখন এরপরে আর একটা আম পাকবে ঠিক এর দশ দিন পরে, দশ থেকে বারো দিন পরে, সেটা হচ্ছে থ্রি টেস্ট। এই যে থ্রি টেস্ট আমটাও এই যে সব ব্যাগিং করা রয়েছে, প্রচুর ধরে থ্রি টেস্ট। এই দেখেন, এই যে এটা থ্রি টেস্ট আম। এই দেখেন আম কত খেয়েছে ইন্দুরে, দশটা আম খেয়ে নিয়েছে এই থ্রি টেস্টের। থ্রি টেস্টের আমের সাইজও ভালো, তবে থ্রি টেস্টের চাইতে থ্রি টেস্ট ধরে বেশি, তাইওয়ানটা একটু কম ধরে, কিন্তু এটা অত্যন্ত মজার আম। আর আমার মেয়ে তো কাটছে আর খাচ্ছে, খুব মজা লাগছে না আমটা রায়ান?
হুম
আসলে আমটা আমার কাছে অত্যন্ত মজা, বেশি মজা লাগছে। ওর পিছনে যেমন আমের চারা ভেঙে যাবে। কেউ যদি লেট ভ্যারাইটি আম করতে চান তাহলে তাদেরকে অবশ্যই বলবো যে একটা তাইওয়ান গ্রিন রাখেন, অত্যন্ত মজার আম।
খাবি?
আমি কেটে দিচ্ছি আম্মু, আমি কেটে দিচ্ছি।
আমি না খাবি।
তা ধন্যবাদ সবাইকে, একটু ধরো একটু ধরো।
আমার মুখে ঢুকে দিলাম, মুখ কেটে পড়ে গেছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।